নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 7ই অক্টোবর আর চতুর্থী। তো আজকে আমি কিছু ঠাকুর দেখতে গেছিলাম, আমাদের এখানকার পাড়ার ঠাকুর, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা যাক। সকাল 11টা নাগাদ আমি আমার বাবার সাথে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমাদের পাড়ার কিছু কিছু ঠাকুর দেখতে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের এখানকার নাম করা দুর্গাপুজো, বাটানগর নিউল্যান্ড দুর্গাপুজো। এইখানে মেলা বসে, দুটো মাঠ জুড়ে মেলা বসে, দেখতে পাচ্ছ দুই দিকেই। আর এদিকে বেশিরভাগ সব খাবার, রেস্টুরেন্ট এইসবই এদিকে বসে। ওই যে এদিকে চিনতে পারছো সেই প্যান্ডেলটা যেটাকে দেখিয়েছিলাম আগের ব্লগে? এই যে সেই প্যান্ডেলটা। এবারে এদের ভাবনা হচ্ছে দিল্লির অক্ষরধাম। এটা দেখতে অপূর্ব হয়েছে প্যান্ডেলটা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী।
আর তোমরা কি বুঝতে পেরেছো, এটা কিন্তু একটা প্যান্ডেলের মধ্যেই জোড়া দুর্গা। মানে আমি তো প্রথমে ভাবতেই পারিনি এখানে জোড়া ঠাকুর আছে। তাই অনেকে বললো যে যা পেছনে গিয়ে দেখে আসো, তাতে আমি এতই অবাক হয়ে গেছি। আর এটা হচ্ছে মেলা, এখানেই আসলে মূল মেলাটা বসে, আর এটা অনেক বড় জায়গা জুড়ে। তারপরে বেরিয়ে গেছিলাম বাকি ঠাকুরগুলো দেখতে। আর এইগুলো কিছু কিছু ঠাকুরের আমি ক্লিপস তুলে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই বছর আমি যতগুলো ঠাকুর দেখলাম, প্রত্যেকটা ঠাকুরের মুখ অপূর্ব সুন্দর করেছে। আর তাছাড়া আমি অনেক প্যান্ডেলে গেছিলাম, কিন্তু মায়ের মুখটা দেখতে পাইনি, কারণ উদ্বোধন হয়নি। তাই যেটুকু দেখতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ঠাকুরটা সেই বনেদি বাড়ি বা রাজবাড়ির মতো দেখতে লাগছে না? তোমরা হয়তো জানো যে আমি কাগজে দুর্গা ঠাকুর ছোটোবেলা থেকে বানাই, তো সেটাকে আমি পুজো করি। তো তার জন্য আমি কিছু জিনিসপত্র কিনেছিলাম। আর এই যে সামনে যে প্যান্ডেলটা দেখতে পেরেছো, ওখানে গেছিলাম, কিন্তু মাকে ঢাকা দিয়ে রেখেছিল। আমি বাড়িতে চলে এসেছি, তো দেখাই আমি কী কী এনেছি। এই যে এনেছি একটা রক্ত জবা সিঁদুর, একটা রক্ত জবা আলতা এনেছি, এনেছি একটা মায়ের জন্য জেলি কাপড়, আর সাথে এই শাখা পলা নোয়া চূড়াগুলো এনেছি, অগুরু এনেছি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য। আর রাত্রেবেলা একটু বাজারের দিকে গেছিলাম, যে প্যান্ডেলটা দেখালাম ওখানে ঠাকুর এখনও আসেনি। আর চারিপাশের লাইটিং আমার খুবই পছন্দ। তারপরে গেছিলাম এই মার্কেটটার ভিতরে তো কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য। তাহলে আমার ব্লগটা আজ এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। নমস্কার।